এ মিশু, এই আমার কেতে কামড়াইলো? এ মিশু, মিশু
ও বৌদি, করি না।
আছে নাকি বাথরুম পরিষ্কার?
ওই আছে না আগা কল পরিষ্কার।
ও দাদা, তা পাইখানা কল পরিষ্কার করবা না?
সেই তোমায় ঠেলায় বাথরুমে যাই, বাথরুমও করতে পারি না ভয়তে। ওই 3-4 দিন পরে একবার করে যাই।
ও দাদা, তুই এই করলি হয়, আমার তো এই কুড়ি খেতে হয়, তাহলে একটুকুনি হয় কিনা।
ও দাদা, আমি 4 দিন ধরে হাগি নে, তোমরা এখন যাও দিন বাবা, জ্বালাই না দিন।
তুমি না 4 দিন ধরে হাগো না, তো তোমার ফ্যামিলি থেকে আর কেউ নেই?
যখন বাচ্চা টাচ্চা নেই, তখন বারান্দায় হিটেই কিনা ও একটু বসে করো, তো 5-10 টাকা দিয়ে তো বাঁধবে না দাদা।
এরা তো শুনলো না তো। ও দাদারা, তোমরা এক কাজ করি আনে, তোমরা সকালবেলা হাগো না?
কি? আগে তো।
হ্যাঁ, তাহলে সকালবেলা উঠি আমার রাস্তা ল্যাট্রিনে এসে হাগো করবা, তাহলে তোমার পরিষ্কার করতে গেলে দ্রুত পরিষ্কার করতে পারবা, ওরা টাকাও পাবানি।
আমায় এগিয়ে যখন আমায় পরিষ্কার করছে, আমরা অন্য জায়গায় দেখি। ওই আছে নাকি বাথরুম পরিষ্কার?
মানুষ খাতি পাচ্ছি না, আর এরা হাগা গল্প পরিষ্কার করার জন্য ব্যস্ত। কোনতে যে আসে এসব।
ও আছে না গুগল পরিষ্কার।
কিরে মিশু, মিশু কি চিন্তা করতেছি?
বলো দা, ভাবতেছি মানুষ যদি বাথরুম না করতো তাহলে আমরা কি পরিষ্কার করতাম?
এ তাই তো, এ কথা তো মোটে ভাবিনি। শোন, এ কাজ যতদিন থাকবে আমাকে দুজনে মন দিয়ে করতে হবে।
দেশের সরকার এটা বন্ধ করতেছে, ওটা বন্ধ করতেছে, নতুন করে সংস্কার করতেছে।
হ্যাঁ
দেখা গেল কি কোনোদিন মানুষের আগাও বন্ধ করতে গেল, তখন আমরা বউ বাচ্চা নি কি খাবা না কনে থাকবা না।
হ্যাঁ, আর চিন্তা করিস নি মিশু, বিগত কোনো সরকার আমাকে এই কাজ কোনোদিন আর বন্ধ করিনি, আর আশা করি এ প্রকল্প বন্ধ হবে না।
বলো দা, বাজারের লোক বলা বলে করতেছিল জিনিসপত্রের যা দাম, মানুষ নয় কম খাবে।
কি? হ্যাঁ, আরে শোন মিশু, মানুষ কম খাক আর বেশি খাক, তাতে আমাকে একদিকেতে আমরা হল বাথরুম পরিষ্কার কর।
বুঝলে না বলুদা, একটু গভীরভাবে চিন্তা করে দেখো, মানুষ যদি কম খায় তাই তো মানুষ হাঁকবে না, আর না গেলে আমরা কি পরিষ্কার করবা না?
তোর কথা তো বুঝলাম মিশু, কিন্তু বাপ ঠাকুরদা তো এই কাজ শিখে গেছে, এছাড়া তো আর কোনো কাজ পাইনি।
বলুদা, বাবা মরিদাসে বলে গেল্লা
এ বাবা মরিদ সবাই কি করলে?
যে তুই মাথায় সব গোবর ভরা, এই কাজটা তোরা কোনো কিছু করতে পারবি না।
এ মিশু, তুই মাথায় একটু ভালো চিন্তা কর।
এই মাথায় গুছ ছাড়া আসে না।
ওরে শোন, আমিও তো গম পড়লে খালি গুড় সব না এরম বেশি ওঠে বেশি। তা চল, দেরি করলাম না।
চলো।
এ আছে নাকি ল্যাট্রিন পরিষ্কার?
আছে নাকি বাথরুম পরিষ্কার?
ও ভাই, আমার বাথরুমটা পরিষ্কার করে দেবে?
ও দি ভাই বলি যখন ডেকে যাও তা বাথরুম সুন্দর করে পরিষ্কার করে দেওয়া না।
ও দি, বাথরুমের সাইজ কেমন?
তা টাকা পয়সা কত কি দিতে পারে?
ও টাকা পয়সা নেই বাঁধবে না বহুত।
ও দি, শুধু বাথরুম করলা কোন জায়গায় আমি একটু দেখাই দাও দিন খালি।
ওই তো ওই সোজা যেই বাও হাতে।
তাহলে চল চল চল, সকালবেলা উঠে পার বউ নেবেন, তাড়াতাড়ি চল।
চলো বলতো চলো।
হেমেশু, তা তুই একটু দিয়ে দিন বাথরুম কিরাম বড় দিয়ে তা আমি একটু রেডি হতে লাগি।
শোনো দা, বাথরুম কল তো বেশি বড় না, ঘটনাটা ঘটে গিয়েছে।
কি মিশু, কি ঘটনা ঘটে কি?
আমার খেতে লেগেছে খুব।
এ কি করতিস কি তুই? এ কেবল বাড়িতে ভাত খেয়ে আসলাম না, আরে আমাকে তো খিদে লাগি। হ্যাঁ ব্যস্ত, রেডি হ তুই, রেডি হ।
আরে কিছু না খেলে আমার ইঞ্জিনে তো কাজ করবে না।
হ্যাঁ মিশু, তুই ড্রেস পাতেন, ওই স্নো পাউডারটা আছে না, ওই তাড়াতাড়ি মাখ, ব্যস্ত মাখ।
দাদা যত দ্রুত পারা যায় কেন বাড়ি যাইতে।
কি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, সে তেল টেল মাইলে।
শোনোর দোকানের কেরাসিন তেল নে, বন্ধ বন্ধ ডাব বন্ধ। বন্ধুদা, কাজটা হয়েছে, আমার সে এমন খিদে লাগিয়েছে, না খেলে তো ইঞ্জিনিয়ার কাজ করবে না।
কি কি কাজ? আরে মিশু, তোর কাজ বাজ কি হয়? সে সোনো পাউডার গায়ে তেল টেলে মাখায় কি তোর আমি খিদে লেগে? তা দেখ যা, বৌদি কিছু খেতে দেয় কেন, তাড়াতাড়ি যা, ব্যস্ত যা, ব্যস্ত যা।
যাই তাহলে
আমি এ শোন, আমি এই কাজ করতে লাগলাম, তুই তাড়াতাড়ি আয়।
যাই।
এ কে কোথায় আসো, এদিকে আসো না,
ও দি, ও দি, কি হয়েছে?
আমার টুনি বিষ খেয়েছে ভাই, এটা ডাক্তার আনো না,
ও দি, তুমি কি করছো? তুমি ওটা চিন্তা করি না, আমি যাচ্ছি ডাক্তার দেখে নিয়ে আসি।
দ্রুত যাও।
ও বুলুদা, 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 ঘটনাটা ঘটে গেছে, সে মালিকের মেয়ে বিষ খাইছে।
এ কি রে মিশু, কি ঘটনা ঘটি? এ সে কি, তুই এ কি কথা বলি? এ তাহলে তুই তাড়াতাড়ি যা, আমি বন্ধাটা দিন তাড়াতাড়ি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো
এ নো নো নো, তুই কোথা কা কোথা কা, তুই কেন খালি?
বুলুদা, তাড়াতাড়ি এসো। ও দি, যে ডাক্তার নিয়ে আইছি তো তোমার মেয়ে এ জন্য তো বেঁচে যাবে।
কি রে, কি রে বিষ খেলো? এ বিষ, বিষ খেলো কি রে, ঘটনা কি রে?
নুনু ওঠ, নুনু ওঠ, কথা কা, নুনু কথা কা, তুই কেন খালি?
এ দেখি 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 দেখি, ও দি, ও দি, মেয়ের মুখটা একটা হাবড়া।
আরে না, ও কি করতে জানো? হাসপাতাল নিয়ে যেতে হবে, এক্ষুনি হাসপাতাল
ওরে
ও দি, ও দি, বিষ খালি গুগলে ঠিক হয়ে যায়, ওরা গুগলে ঠিক হয়ে যাবে।
নিয়ে যেতে হবে। না না না, গোখা যাবে না,
সমস্যা হবে না,
টেনশন করি না। ও বৌদি, টেনশন করি না,
না না না,
সমস্যা হবে না।
দেবেন।
ঠিক গু।
ভুলুদা, বাবা যে বলিলে মাথায় গোবর পোষা, তোমার মাথায় তো গোবর পোষা না, তোমার তো বুদ্ধি আছে।
কি হাই বুদ্ধি আছে মানে?
ওদি বলিলাম না টেনশন করার দরকার নেই, আর ভুলুদা আছে।
বেশি উঠি রুটি বেশি উঠি।
কেমন?
সর, দূর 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 আমার বাড়ি থেকে দূর এক্ষুনি তোরা।
কি বিশ্রী গন্ধ, আমাকে একটু শান্তি মতন ঘুমাতে দেবে না।
ও দি, আমরা তো ভালো কাজ করেছি।
ওদি
মেয়ে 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 বেশি কি?
তোকে বললাম তোমার মেয়েটা হাসপাতালে নিয়ে যেতে হবে, তোরা গু খালি কেন?
ওদি, তোমার মেয়ে তো ভালোই কি 2 টাকা বাড়াই দিয়ে আনে।
যা বেরো, যা বেরো, এক্ষুনি বেরিয়ে যা।
ওদি কি রাম রে মোদি।
এখন কেন দেখ।
ভুলুদা, ও ভুলুদা, এটা আমার জুতো জুতো।
এ আমার জুতো একটা আছে, এ ওই দুটো নিয়ে আয়, এক্ষুনি আয়।
কেন যে গেলাম ওই বাড়ি?
ভুলুদা, তোমার মাথায় সত্যি সত্যি গোবর ভর্তি, গেলে তো গু খাতি, কাজে তো কোনো কিছু বোঝো না।
কে আজকের দিনটা আবার মাঠেই গেল।
এ মধু লাগবে নাকি? মধু, মধু, সুন্দরবনের খাঁটি মধু, মধু লাগবে নাকি? মধু লাগবে নাকি? মধু, মধু লাগবে নাকি?
ও দাদা, তোমার হাতে মধু তো দেওয়া দেন, টেস্ট করে দে একটু কিরাম লাগদি।
কি দাদা? হ্যাঁ দাদা, দেরি করো।
দাদা ব্যস্ত দেওয়া দে, কিরাম দে মধু, তোমার মধু।
আমার এই মধু বুঝাও, চিনির থেকেও মিষ্টি, খাই দাও।
এ ফাইন মিষ্টি রে।
কি হলো দা, দারুণ যে মধু।
কি
এ হলো সুন্দরবনের খাঁটি মধু। এ
তাই নাই তাই নাই?
তাই না
হায় হায় হায়।
ও দাদা, একটা কথা জিজ্ঞেস করবো,
তা করো, কি কথা?
তোমরা এই মধু কন্তে তৈরি করো?
আমরা এই মধু ওই বিভিন্ন গাছে ওই মাছি আর মাছের মতো পোকারা চাক বাঁধে, ওই চাকের থেকে আমরা মধু সংগ্রহ করি।
মধু তো ফাইন মধু।
ও ভাইন মধু।
ও দাদা, তা আটটুকুন দোয়া নাই যাও।
আর টুকুন নেবা?
দাদা? তো মধু কি সব এরম মিষ্টি হয় না?
সব মিষ্টি হয়, আবার দুটো একটা মধু ওই তিতি হয়, নিম ফুলের মধু, ওইগুলো একটু তিতি হয়।
ও
দাদা ফাইন মধু তো
দাদা, তা মধু কত করে?
মধু 400 টাকা কেজি।
100 কেজি। এবার তাহলে কি করবি?
কি করবো দেও, তুমি কি করবো দাদা?
এবার কতটা দেবো? ও
আমরা তো এই দুজন এটা আলোচনা করি নেই।
তা আলোচনা করি তাহলে আমার কই আনে কতটা দেবো?
ভুলুদা, মধু যেহেতু গাছা গাছে পাওয়া যায়, টাকা দিতে ফল কেনার দরকার নেই, আমরা মধু সংগ্রহ করবো।
কি মিশু? হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। চল ওই লোকের যে কই আমরা মধু নেবো না, চল।
ওদা
তোমরা এই যাও, পাঁচ সময় বসে রয়েছ আমারে।
তোমরা মধু নেবো না, তোমরা মধু বুকু গন্ধ খায়।
কিরাম কথা হলো?
সন্ধ্যা বলো তার কাছ।
ও দাদা, ও কোথাটুক করলি কি? ও সাইটি সাইটি খাই এমন করছে মধু নেবো না, গু গু গন্ধ খাইতি। হ্যাঁ, তোমার কাছে মধু বেচবো না, যাও তোমরা যাও।
যাও যাও, ভিতরটুকুন খেয়ে নিলাম।
ভুলুদা চলো তাহলে মধুর শাক খোঁজ করি আও।
কি? চলো। মধু সাপ তো বলতে পারলাম না আমি কোনো কাছে।
ভুলুদা তোমার গাছে তো ভুলুদা ওই দেখতি, ওই দাদা বলিল না মাসিতে মধু তাই বেশি,
কি মিশু? কোনো জায়গায় তো দেখ কি ওই এই ওদের একটু বড় বড় মাছে, এ তাহলে মনে হয় বড় বড় মাছে যখন, তাহলে মনে হয় মধু বেশি হতে পারে।
চলো যাই।
তাহলে চল বেশ ব্যস্ত রে।
ভুলুদা আমি দিয়েছি আগে, আমি আগে উঠবো।
কে? ওরে শোন, আমি আগে উঠি দিন।
না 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 না, আমি আগে উঠবো।
ওরে আমি আগে উঠি।
আরে আমি আগে উঠবো, আমি আগে উঠি।
আচ্ছা পরে উঠদিন। ওরে আমি আগে।
আরে আমি আগে উঠি।
এ মিশু, মিশু, এ কেটে যেন আমার কামড়াইছে।
ও তোমার যাতে কামড়ে কামড়া, তুমি আগে মধু দাও দিন দেয়। কি করে রে
এ মিশু, মিশু, এ মিশু, উরে চলে গেল। উরে কি কামড়ে, ওরে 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 ওরে।
কিরাম রে, কিরাম রে মধু তিথি কেন?
এ মিশু,
দা করতে তো মধু সব পুড়ে গেল তো, আর মধু তো তিথি লাগতি কেন?
আরে মিশু, এ মিশু, আমার ধর মিশু, ওরে কামড়ে, ওরে ওরে।
মধু তো সব ফেলাই দিয়েছ, তাহলে লাস্টে একটু সেটি খায়। মধু তিথি লাগিস কেন?
এ মিশু, এই আমার কেতে কামড়াইলো? এ মিশু, মিশু, এ মিশু, এই আমার কেতে কামড়াইলো দেখ দিন। কি বিথা। এ মিশু, চল আমরা যা করে খাইছিলাম ওই করে খাই চল।
চলো তাহলে, চলো তাহলে, ওঠো বুলুদা ওঠো,
আরে কি যাওয়া বাবা রে। এরে মিশু।
ওঠো ওঠো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।